এই না অনেক সুশৃঙ্খল একটা অবস্থা ছিল এবং আমাদের সিনিয়র স্যার থেকে শুরু করে সবাই কিন্তু আপনাদের আপনারা করেন নাই আপনারা রাস্তাঘাটে নামেন নাই আপনার জনের যোদ্ধা মানে আপনাদের সম্মান অনেক উচিত

তাদের উপরে আস্থা রেখেছেন বিশ্বাস রেখেছেন বলে তো করা গেছে নাকি তারা যে কথাটা বলবে সেটা কার কথা বলবে আপনাদের কথা বলবো আপনাদের ভালোর জন্য কথা বলে আসছে এবং তারা যেটা যতটুকু আমি জেনেছি ওইখানে আমার আমাদের প্রতিনিধি ছিল তারাও বলেছে যে একেবারে স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় সহকারী স্পেশাল হেলথ অ্যাসিস্ট্যান্ট যে আছে উনি আসছিলেন সাইফর সাহ তারপরে শফিল স্যার ছিলেন মানে একেবারে সব লেভেলে যারা আছে সবাই কিন্তু ওখানে ছিল এবং এখানে ওখানে তোমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এখানে সাতজন যে প্রতিনিধি গেছিল তাদের সাথে দেড় ঘন্টার উপরে মিটিং করেছে এবং মিটিং করে তাদের অনেক প্রশ্নের জবাব মধ্যে তারা দিয়েছে এবং সবকিছু মিলে মানে আমি সর করে বললে তো আসলে কোনো যুক্তি ছাড়া যদি কোনো কথা বলি সেটা তো আসলে লাভ হবে আমি যদি বলি আমাকে এখনই দিতে হবে এটা কি আসলে সম্ভব এটার জন্য অনেক এখানে আমি যতটুকু বুঝছি যে এখানে দুই ধরনের কাজ আছে একটা হচ্ছে ভেরিফাই করা দুই নম্বর কাজ হচ্ছে ক্যাটাগরি করা এই ভেরিফাই এবং ক্যাটাগরি এই দুটো কিন্তু দুই ধরনের কাজ এবং দুই ধরনের কাজের জন্য সময় না ভেরিফাই আপনি হচ্ছে তার কোন পক্ষে ছিলেন এটা ভেরিফাই করতে হবে এর ফলে আপনি কি ধরনের আহত ছিলেন এখানে তো সরকার আহত একটা ক্যাটাগরি নির্ধারণ করে দিচ্ছে সেটা তো এই সংশ্লিষ্ট ডাক্তারের সাথে কথা বলতে হবে সে

আপনারা এই যে যারা আছেন দু একজন হয়তো বা এই মনে করতেছেন যে আপনাদের এটা হয়তো বা সরকারের পক্ষ থেকে বা যারা প্রতিনিধি হিসেবে বসছিল তারা আপনাদের সাথে হয়তো বিশ্বাসঘাতকতা করতে পারে অমক আসলে এরকম না আমি দায়িত্বশীল পদ থেকে দায়িত্বশীল জায়গা থেকে বলতেছি যে এরকম এটা একেবারে ওরা যেটা বলতেছে সেটা একেবারে অথেন্টিক এবং এইরকম আলোচনা হয়েছে এবং খুবই এটা এটা নিয়ে কোন রকম কোন সন্দেহ অবকাশ পাই এখানে মুখন্ত চান পান দিয়ে কাজ করতেছে আমার মনে হয় আপনারা এই যে এখানে আসছেন কষ্ট করছেন আপনাদের এটা আজকের যে আশা এটা কিন্তু জায়গা থেকে আসছেন মনে করতেছেন যে আপনারা এরকম না এটা একটু সময় লাগবে তো এটা একটু ধরেন এখানে অনেকেই আছেন যারা হয়তো বা অনেক করছেন অনেক পরে আবেদন করছেন